Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh. Nahmaduhu wa nusalli ala rasulihil kareem. Amma ba'du, fa'a'udhu billahi minash shaytanir rajim. Bismillahir rahmanir rahim. Fadhkuruni adhkurukum washkuruni wa la takfurun. Sadaqallahul maulana al-azim. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনি আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেই সমস্যাটি অনেক জটিল, এই জটিল সমস্যায় যারা পড়ি আমরা, কেবলমাত্র তারাই বুঝতে পারবো যে এই সমস্যাটা কি পরিমাণ বিপজ্জনক। সমস্যাটি হইতেছে যাদের বিবাহ বন্ধ, বহু তদবির করেও যাদের বিবাহ হইতেছে না। এই জাতীয় সমস্যায় বেশিরভাগই মেয়েরা পড়ে থাকেন, ছেলেরা খুবই কম পড়েন। ছেলেরা হঠাৎ দু একজন এই বিপদের সম্মুখীন হয়, বাকি বেশিরভাগই মেয়েরাই এই সমস্যার সম্মুখীন হয়। তো যাদের বিবাহটা বন্ধ, এরা এদের জন্য করণীয় কি বিস্তারিত আলাপ আলোচনা করবে ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে অবশ্যই প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আশা করি আপনার বহু উপকার হবে ইনশাআল্লাহ। এক নম্বর, বিবাহ যখন বন্ধ করা থাকবে আপনি বুঝবেন কিভাবে? প্রাথমিকভাবে আপনার আপনি খেয়াল করবেন যে এক বিবাহের প্রস্তাব আসে না, একদমই আসে না। দুই নম্বর, বিবাহের প্রস্তাব আসে কিন্তু তারা দেখে গেছে, বলছে তারা জানাবে, কোনো ধরনের কিছু জানে না, হা বা না কোনোটাই জানে না। এটা একটা প্রস্তাবের ক্ষেত্রে হতে পারে যে এমনিতেই জানাই নেই, কিন্তু যখন একাধিক দেখবেন যে একাধিক প্রস্তাব আসছে, তারা পরে জানানোর কথা কিছুই জানে নেই, হা বা না একটা তো জানাবে, কিছুই জানায় নেই, তখন প্রাথমিকভাবে বুঝতে পারবেন যে আপনার বিবাহের উপরে কোনো ক্ষতি করা আছে। তখনই আপনার উচিত হবে কোরআনই কোনো আমল করা, অথবা যারা জায়েজ পন্থায় কোরআনিভাবে তদবির করে বা রুকায়া করে তাদের শরণাপন্ন হওয়া। তাদের শরণাপন্ন হওয়ার পরে যদি আপনি সুস্থ হয়ে যান, যদি আপনার সমস্যার সমাধান হয়ে যায়, আলহামদুলিল্লাহ আপনি খুব সহজে এর সমাধান পেয়ে গেলেন। এটা সমাধানটা তারাই দ্রুত পায় যাদের সমস্যা হওয়ার কিছুদিনের ভিতরে, ধরেন এক দুই বছরের ভিতরে সে ধরতে পারছে, এর চিকিৎসা নিয়েছে, তো তার সমস্যাটা দ্রুত সমাধান হয়ে গেছে। দুই নম্বর, যাদের অনেক সময় লং টাইম হয়ে গেছে কিন্তু এখন বহু তদবির করে বহু আমল করে সমাধান হচ্ছে না, এদের জন্য করণীয় কি? এদের দুইটি কারণে এদের সমস্যাটা হয় না, আমি যতটুকু দেখেছি। এক নম্বর, অবৈধভাবে শারীরিক সম্পর্ক যদি হয়ে যায় বা একজন আরেকজনের সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করে ফেলে, একাধিকবার যদি এই জিনা করে থাকে, তাদের ক্ষেত্রে বহু তাদের ক্ষেত্রে বহু পরীক্ষিত যে সাধারণ যে তদবিরগুলো হয় এগুলোতে কাজ হইতে চায় না, তাদের জন্য বহু তদবির একত্রিত করতে হয়। দুই নম্বর, যখন দেখবেন সাধারণ তদবির করেও আপনার ফল আসতেছে না, তখন আপনার উচিত হবে দীর্ঘমেয়াদী যে তদবিরগুলো হয়, অর্থাৎ লং টাইম লং প্রসেসের যে কাজগুলো হয়, ওই ধরনের তদবিরগুলো করা, ওই ধরনের রুকায়াগুলো করা, এবং একটা তদবির না, একাশ একসাথে একাধিক বহু তদবির একসাথে করা, যাতে একটাতে যদি কাজের সমস্যাটা যদি না কেটে যায়, যাতে অন্যটা যেন কেটে দেয়। এই জন্য একাধিক তদবির তদবির একসাথে এরকমভাবে ব্যবহার করা, একাধিক তদবির একসাথে প্রয়োগ করা। ইনশাআল্লাহ আশা করা যায় প্রথমটায় যদি আপনার সমস্যার সমাধান নাও হয়, দ্বিতীয় যে পদ্ধতির কথা বললাম ইনশাআল্লাহ অবশ্যই আপনার এটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রাথমিকভাবে যদি আপনি বুঝেন যে আপনার বিবাহটা বন্ধ করা আছে, তাহলে আপনার জন্য করণীয় হইতেছে, আপনি যদি কোনো তদবির যারা করে তাদের শরণাপন্ন হতে না পারেন কোনো কারণবশত, আর্থিক সমস্যা হতে পারে বা একটা সম্মানের বিষয় হতে পারে, মানুষ জানাজানি হলে সমস্যা হবে ইত্যাদি, যদি সমস্যার কারণে কারো কাছে না যেতে পারেন, তাহলে তাৎক্ষণিকভাবে আপনি একটা আমল করবেন। কি আমল করবেন? ফজরের নামাজের সময় প্রথমে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন, এরপরে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটি বিসমিল্লাহর সহিত একচল্লিশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে এরপর আবার ফজরের ফরজ নামাজ পড়বেন। ফজরের সুন্নত এবং ফরজের মাঝখানে আমলটি করে পানিতে ফু দিয়ে রাখবেন। এরপর নামাজ শেষ হয়ে গেলে খালি পেটে ওই পানিটা পান করবেন এবং কিছু পানি রেখে দিবেন, যখন গোসল করবেন গোসলে পানির সাথে মিশিয়ে গোসল করবেন। এইভাবে এই আমলটি একাধারে এগারো দিন থেকে একুশ দিন করবেন ইনশাআল্লাহ। আশা করি প্রাথমিকভাবে আপনার যদি সমস্যা সহজে ধরতে পারেন, আপনার সমস্যা এটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা তো একটা আমলের কথা বললাম। এর পাশাপাশি আরেকটি আমল করবেন, সে আমল হইতেছে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে পড়ে ডান হাত এইভাবে বাম পাশের বুকের উপর রেখা আল্লাহ তাআলা একটি গুণবাচক নাম হইতেছে ইয়া ফাত্তাহ। ইয়া ফাত্তাহ এই নামটি একচল্লিশ বার পাঠ করবেন। পাঠ করা হয়ে গেলে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন যে আল্লাহ দ্রুত আমার বিবাহের ব্যবস্থা করে দেন, আপনি যেখানে আমার জন্য কল্যাণ মনে করেন সেখানে আপনি বিবাহের ব্যবস্থা করে দেন, দোয়া করবেন। তিন নম্বর আরেকটি আমল করবেন, মাগরিবের আগে আসর নামাজের পরে মাঝখানে যে সময়টা সূর্য ডোবার সময়, এই সময় আল্লাহ তাআলা বান্দার দোয়াগুলোকে কবুল করে থাকেন। আপনি মাগরিব আসর নামাজের পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত ইস্তেগফার ও দুরূদ শরীফের আমল করবেন। কয়েকবার ইস্তেগফার পাঠ করে একবার সন্ধ্যা পর্যন্ত শুধু দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। সবচেয়ে উত্তম দুরূদ হইতেছে দুরূদ ইব্রাহিম, যে দুরূদটা নামাজের মধ্যে আমরা পড়ে থাকি। এই দুরূদ শরীফ অথবা যে কোনো দুরূদ শরীফ আপনারা পাঠ করতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে দুরূদ পাঠ করতে পারেন। আজানের আগ মুহূর্তে কিছু সময় আগে, যেমন চার পাঁচ মিনিট আগে আপনি দোয়া করলেন আল্লাহর কাছে খাস করে যে আল্লাহ আপনি আমার বিবাহের ব্যবস্থা করে দেন, আল্লাহ রসুলের দুরুদের ওসিলা করে, রসুলের উপরে যে দুরুদ পাঠ করলাম দুরুদের ওসিলা করে আপনি আমার বিবাহের ব্যবস্থা করে দেন। আল্লাহ যদি কোনো বাধা থেকে থাকে, যদি কোনো ক্ষতি থেকে থাকে, এই ক্ষতি থেকে বাধা থেকে আমাকে হেফাজত করুন। এইভাবে দোয়া করবেন ইনশাআল্লাহ। আশা করি প্রাথমিকভাবে যদি আপনি ধরতে পারেন এই আমলগুলো দ্বারা আপনি এই সমস্যার সম্মুখীন আর হবেন না, এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।